হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো ভিডিওটা খুব ছোট্ট, তোমাদের কাছে একটু শেয়ার করছি, কারণ অনেক দিন ধরে কোনো রকমভাবে ভিডিও করতে পারছিলাম না গরমের জন্য। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই একটা স্ট্যান্ড কেনা হয়েছে। ষষ্ঠীতে যে মাকে যে মপ দেওয়া হয়েছিল, তো মানে তখনই অর্ডার করা হয়েছিল এটা। তো একসঙ্গেই এসেছিলো, মারোয়াড়িতে থেকেই নেওয়া হয়েছিল। তোমাদের সঙ্গে আর দেখা হয়নি, এটা মানে দেখানো হয়নি, এটা অনেক আগেই আনবক্সিং হয়ে গেছিলো। তো সেই জন্য আর কি দেখাতে পারিনি ওই বাড়িতে। তো এই বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখে তো বুঝতেই পারছো যে বাড়িতে চলে এসেছি। তো দেখো, মেয়ে বসে পড়েছে এটা দেখানোর জন্য। তো এবার আমি ভিডিও বেশ ভালোভাবেই করতে পারবো, কারণ অনেক দিন ধরে কোনো রকম কাজের ভিডিও করাই হচ্ছিল না, শেয়ার করা হচ্ছিল না তোমাদের সঙ্গে। এইবার করতে পারবো। যাই হোক, স্ট্যান্ডটা কেমন হয়েছে জানিও। এটা আপাতত আমার কাছে ঠিক আছে, অনেক খুঁজে অনেক সার্চ করে দেখলাম এটা আমার কাছে ঠিক আছে। তো যাই হোক, এটা নেওয়া হয়েছে। আর আমার বোন কিন্তু যায়নি, বোন ছিল, তো সেই জন্য বোন একটু এসছে আমাদের বাড়িতে বিকেলবেলা একটু ঘুরতে। এটা এরকমই হয়, বোন থাকলে পরে নাই ও আসে আমার বাড়ি বিকালে, না হলে আমি যাই। তো আমি যেতে পারিনি দেখে ও চলে এসছে, কারণ একা একা তো ভালো লাগে না সেই জন্য। আর আমাদের পরি কিন্তু নাচ করিয়ে দেখাচ্ছে, দেখো কেমন হয়েছে নাচটা জানিও। কী গানে নাচছিল আমার ঠিক খেয়াল, তো বেশ ভালোই নাচছিল, ও তো নাচ শেখে। তো ওকে বলা হয়েছিল যে শোনো একটু নেচে দেখা, তাই জন্য দেখো নেচে দেখাচ্ছিল, তো ভালোই লাগছিল। আর দেখো স্ট্যান্ডটা কিনেছি, কার কাছে লাগাচ্ছে দেখো, ওর বাবা ফোন দেখছে। তো আমি বলছি এইটা কি তোমার জন্য কেনা হয়েছে? তো বলছে বেশ সুবিধা হয়েছে, ফোন দেখতে পারবো। আমি বলছি হ্যাঁ, এটা তোমার জন্যই তো কেনা হয়েছে, তুমিই তো ফোন দেখবা, আমি আর কোনো কিছুই করবো না। তো যাই হোক, ও দেখছে দেখুক, যখন আমি ভিডিও করব তখন তো ঠিক আমার কাজেই লাগবে, তাই না? এটা তো আমার জন্যই আমি কিনেছি। তো ঠিক আছে, ও দেখুক। তারপরে দেখো, এটা হচ্ছে কি তার পরের দিন সকালবেলা, কারণ এত গরমে কি বলবো, কোনো রকমভাবে কোনোভাবেই ভালোভাবে ভিডিও করতেই পারছিলাম না, গরমে না অস্বস্তি হচ্ছিলো। আর প্রায় কটা দিন, প্রায় মাসখানেক হতে গেল, কোনো বৃষ্টি বাদল কিচ্ছু নেই, কোনো হাওয়া নেই, কোনো বৃষ্টি নেই। এত পরিমাণে গরমে কষ্ট হচ্ছে, তো কি বলবো, ভীষণই কষ্ট হচ্ছে গরমে। তো শুধু বলছি ঠাকুরকে একটু বৃষ্টি দাও, বৃষ্টির জন্য মানে খুব আশপাশ আশপাশ করছি। তো যাই হোক, বৃষ্টিটা কবে হয় ভগবানই জানে একমাত্র। তো যাই হোক, তোমাদেরকে আলমারি খুলে দেখাচ্ছি যে আমার মা কি দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে বোন যে পুতুলটা দিয়েছে, পুতুলটা ওইখানে রেখেছি, কারণ এটা প্লাস্টিক আছে তো সেই জন্য এখানে রেখেছি। আরও একটা পুতুল আছে, সেটা তোলা আছে আলমারিতে, কারণ প্লাস্টিক নেই তো ওটায়, কারণ এমনি রাখলে তো ধুলো পড়ে যাবে, সেই জন্য ওইটাই প্লাস্টিক আছে দেখে তাই ওটা রাখলাম, কারণ প্লাস্টিকটা মুছে ফেলা যাবে। তো দেখো মা কি দিল, মা আমাকে দিয়েছে একটা শাড়ি দিয়েছে, এটা হচ্ছে কি মলমল শাড়ি, বেশ মানে এটা ছাপার শাড়ি, একদম নরম, বেশ সুন্দর শাড়িটা।
এটা দিয়েছে। আমার আর বোনের শাড়ি একই, বোনেরটা লাল আর হচ্ছে আমারটা পিঙ্ক। আর দিয়েছে প্যান্ট ওর বাবাকে। তো ওর বাবাকে প্যান্ট দিয়েছে, কারণ গেল বছর গেঞ্জি দিয়েছিল, এই বছর প্যান্ট। এরকম করেই আমার মা দেয়, যখন যেরকম পারে তখন সেরকমই দেয়। প্যান্টটাও বেশ নরম। তো এই কালারটা আমি বেছে রেখেছি, কারণ ওর বাবার এই কালারের প্যান্টটা নেই, কারণ অনেক 3-4টে কালার ছিল, তার মধ্যে আমি এটা বেছে নিয়েছি, ঠিক আছে। আর বোন বোনের মতন আর কি পছন্দ করে নিয়েছে। যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।